বন্ধুরা সবাই মিলে লাইভে আড্ডা দিব, চলে আসলাম আজকে, জন্য চলে আসলাম আপনাদের মাঝে। দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান, যে যেখানে আছেন আমার লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা, দ্রুত দ্রুত বন্ধুদের দেখতে চাই, আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা লাইভে আড্ডা দিতে চলে আসলাম। আগে লাইভটি বাদ হয়ে গেছে, তো নতুন লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আবারও লাইভে যুক্ত হয়ে যাবেন। কি কোন জেলা থেকে দেখছেন কমেন্টস করবেন। আমার বন্ধুদের জন্য আসা, আমার কিছু বন্ধু আছে, তারা কমেন্টসের মাধ্যমে বলছে ভাইয়া ভাইয়া একটু লাইভে আসেন না, আসেন না প্লিজ। তো লাইভ আজকে চলে আসলাম আপনাদের জন্য, লাইভে চলে আসলাম আড্ডা দিতে। কি কোন জেলা থেকে দেখছেন তো ফার্স্ট কমেন্ট করে যাবেন, টপ ফ্রেন্ডস দেখতে চাই আবারও। আগে যে লাইভটি করছি ওটি বাদ হয়ে গেল একটা সমস্যার কারণে। আমি এখন নতুন লাইভ নিয়ে চলে আসলাম আবার। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে দিন, ডাবল টাচ। বন্ধুরা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান আমার বন্ধুরা, দ্রুত অতি দ্রুত আমার বন্ধুরা সব লাইভে যুক্ত হয়ে যাবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে দিন আর ফার্স্ট কমেন্ট করে যাবেন। 9টা 38 বাজে বা 40 বাজে, 9টা 40, because কিছুক্ষণের মধ্যে আমার ভাই ব্রাদার বন্ধুরা চলে আসবে, লাইভে যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ আশা করছি।
দ্রুত দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা, দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখছেন দ্রুত যুক্ত হয়ে যান। আমি আপনাদের সাথে কথা বলতে চাই। আজকে যে ভাই বৃষ্টির যা হাল, পরিস্থিতি খুবই খারাপ। বৃষ্টিতে সবকিছু ধ্বংস করে দিচ্ছে, বৃষ্টিতে সবকিছু নষ্ট করে দিচ্ছে। বৃষ্টি সব সর্বনাশের মূল। লাইভে যুক্ত হয়ে যান দ্রুত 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 অতি দ্রুত আমার লাইভটিতে সবাই যুক্ত হয়ে যান এবং শেয়ার করে দিন। আমার লাইভটিতে সবাই যুক্ত হয়ে যান এবং শেয়ার করে দিন। আর কি কোন জেলা থেকে দেখছেন ফার্স্ট কমেন্ট করে যাবেন। এই যে টপ লিস্টের একজন ফ্রেন্ডস আছে, তো করে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। কি কোন জেলা থেকে দেখছেন কমেন্টস বলে যাবেন কমেন্টে। আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি বলবো ভাই আপনাদের, প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে। যে বৃষ্টি হচ্ছে বৃষ্টি বলার মতো না রে ভাই। আপনাদের এখানে কেমন কি বৃষ্টি হচ্ছে আমাকে একটু জানাবেন, কার কোথায় বাড়ি?
কোন জেলা থেকে দেখছেন কমেন্টস করে যাবেন, কমেন্ট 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 করে যাবেন। আমাদের এখানে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনাদের এখানে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এটা জিজ্ঞানোর আগে আপনি চলে যাচ্ছেন কেন রে ভাই?
কি কোন জেলা থেকে দেখছেন কমেন্টস করবেন।
আমার দাদা কো?
হ্যালো ব্রো, হ্যাঁ খুব ভালো, আপনি কেমন আছেন? অনেকক্ষণ পর দেখতে পেলাম, কোথায় গিয়েছিলেন ভাইয়া আপনি? লাইক thank you, অনেক অনেক thank you. কেমন আছেন আপনি ভাইয়া? গতকালকে দেখতে পেলাম না আপনাকে, কারণ কি, কই গেছিলেন?
গতকালকে আপনাকে দেখতে পাইনি, কারণ কি আপনি কই গেছিলেন? আমি অন্য আইডিতে গিয়ে ফ্রেন্ড বাড়াচ্ছি ভাই, এজন্য সময় দিতে পারি না। ও আচ্ছা, অন্য আইডিতে গিয়ে ফ্রেন্ড বাড়াচ্ছেন, সেটা কিভাবে বাড়াচ্ছেন? সবার লবিতে সবার লবিতে যেতে হয়, বোঝার চেষ্টা করো। এখন কিছুক্ষণ পর আবার যাব 10টায়। ও আচ্ছা, আবারও যাবেন 10টার দিকে। তো আপনি একজন আইডির ভিতরে যায় আর কি ফলোয়ার বাড়ায় আনছেন, এটাই তো। হ্যাঁ, এটা ঠিক আছে, আপনি যাবেন, কমেন্টস করবেন। আর আপনি কমেন্টস করলে অনেকগুলা এঙ্গেজমেন্ট রিলস বাড়ে কিন্তু, ঠিক আছে? আপনি ওইখানে যান, কমেন্ট করেন, ই করেন, এটা ঠিক আছে। আজকে ভালোবাসার মানুষগুলো দেখতে পাচ্ছি না, কারণ কি কি সমস্যা? কই গেছিলেন আপনি? আপনি কি আমার ভিডিওগুলো দেখেন? আমি কিন্তু আপনার ভিডিওটা গতকালকেও দেখছি, বুঝছেন, আজকেও দেখছি। আবার চলে আসছে আজুরা বাহিনী। হাই, ভালো, আপনার কি খবর? অনেকক্ষণ পর দেখলাম আজুরা বাহিনী, কেমন আছেন? ও মানে সবার লাইভে গিয়ে যারা ব্লু দেয় তাদের ফ্রেন্ড করি। ও আচ্ছা, যারা ব্লু দেয় তাদের ফ্রেন্ড করেন, ওকে, খুব ভালো। আজুরা বাহিনী লিখতে চাই নাই, আহা কমেন্ট করি। কেন কমেন্ট করলে কি হবে? ভালো। আজুরা বাহিনী কি খবর, কেমন আছো? 22শে জুলাইয়ের পর কি হবে জানেন? আচ্ছা, 22শে জুলাইয়ের পর কি হবে জানি না, একটু বলেন তো কি হবে বলেন, একটু জানি। ভালো আপনি? ভালো, আপনি কেমন আছেন? আজুরা বাহিনী, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? ও ছোট ভাই, খাওয়া দাওয়া করছো? আমি করে ফেলছি। হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে ফেলছি। তো আপনিও করে ফেলছেন, ওই যে বললেন না তো 22শে জুলাইয়ের পরে কি হবে সেটা তো একটু বলেন। আমি একটু জানতে চাইছি আপনার কাছে, একটু বলেন প্লিজ ভাই। কি? আলহামদুলিল্লাহ ভালো।
আজিরা বাহিনী, আপনি কোথায় গিয়েছিলেন? এখন দেখতে পেলাম, আগে দেখতে পাইনি, কারণটা কি ভাই জানতে পারি? আপনার দুজনই কিন্তু এখন আসছেন এইমাত্র, কিছুক্ষণ আগে ছিলেন না, বাট কোথায় গেছিলেন আপনারা দুজন? আপনাদের দুজনের একজনকেও দেখতে পাইনি, বুঝছেন? কই গেছিলেন? ওই হ্যালো, আপনারা কই গেলেন? চলে গেলেন নাকি? ফোনে নেট ছিল না তো। ও আচ্ছা, ফোনে নেট ছিল না। কেউ আর বাজে কমেন্ট করতে পারবে না আইডিতে গিয়ে। বেশি বাজে কমেন্ট করলেও আইডি ব্যান্ড করে দেওয়া হবে। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এটা আপনি কিভাবে জানলেন? আমি জানতে পারিনি এখনো। কেউ বাজে কমেন্ট করে না, এইটার জন্য এটা করলে ভালোই হয়, কারণ অনেকে এসে বাজে কমেন্ট করে, বুঝছেন? অনেকে এসে বাজে কমেন্ট গুলা করে, আমি দেখছি আমার এই আইডিতে অনেকে এসে বলে আপনি কি করছেন, মানে উল্টা ফুলটা কথাবার্তা বলে, ঠিক আছে? সেজন্য এই যে এটা করে দেওয়া উচিত। আপনি একদম, এটা আপনি কোথা থেকে জানছেন ভাইয়া? আমি জানতে পারি? আবুল আহমেদ, বাজে কমেন্ট করতে পারবেন এটা কোথা থেকে জানছেন? ও আচ্ছা। আরে আজকে আমি কমেন্ট করতে পারছিলাম না, 3 ঘন্টা কাউকে কমেন্ট করতে পারিনি, একজনকে বাজে কমেন্ট করছিলাম, তারপর থেকেই এই অবস্থা, পরে আবার এখন পাচ্ছি। ও আচ্ছা, এই জন্য বুঝতে পারছি, মানে বাজে কমেন্ট করা যাবে না ইউটিউবে, বুঝছেন? তাই ইউটিউবে যে মেয়েরা যে ভিডিও গুলা করে, বাজে ভিডিও ছাড়ার কারণ কি বলেন? তুমি ব্লু দিতে পারো, ব্লু দিতে পারো। আচ্ছা এক মিনিট, আমি দেখতে ব্লু দেয় কিভাবে। আচ্ছা, আমি ব্লু দিতে পারতেছি না, কিভাবে ব্লু দেয় আমাকে একটু বুঝিয়ে দেন তো দেখি। আপনি কি ব্লু দিতে পারেন? বাট কালকে থেকে ব্লু দিয়ে দেব, ঠিক আছে? ব্লু দিলে কি হয় বলেন তো? ব্লু দিলে বন্ধুত্ব বাড়ে, ঠিক আছে? ব্লু দিলে বন্ধুত্ব বাড়ে। আজুরে বাহিনী চলে গেল কই বুঝতে পারলাম না, কমেন্টস করতেছে না।
আচ্ছা, ইউটিউব ওখানে গেলে পাওয়া মানে ও বাজে কমেন্টস দিন, বাজে কমেন্টের দিন শেষ। ও আচ্ছা, হ্যাঁ, বাজে কমেন্টের দিন শেষ, এটা ঠিক বলছেন। আচ্ছা, ব্লু দেয় কিভাবে এটা কি আপনি জানেন? ব্লু দেয় কিভাবে এটা কিন্তু আমি জানি না, বুঝছেন? তাহলে আমি ব্লু দিয়ে দিতাম সবাইকে। আমি এটা অনেক আইডিতে গিয়ে দেখি যে ব্লু দেয়, বাট আমি ব্লু দিতে পারতেছি না, কারণটা কি আমি কি জানতে পারি? আপনি কি ব্লু দিতে পারেন ভাইয়া? জুড়া বাহিনী কই গেল? দ্রুত আমার বন্ধুরা জয়েন্ট হয়ে যান আড্ডা দিতে দ্রুত লাইভে। আচ্ছা ভাই, আপনি রাতে খাওয়া দাওয়া হয়েছে? কই গেলেন, চলে গেছেন লাইভ থেকে? বুঝতে পারছি, আমার লাইভ থেকে চলে গেছেন আর একটা লাইভে। আচ্ছা, যাওয়ার জন্য thank you, সমস্যা নেই। আপনি তো এক জায়গায় থাকবেন না, থাকবেন সব জায়গায়। ব্লু কিভাবে দেয়? আচ্ছা দেখি তো। আচ্ছা, আরে ব্লু দিতে না পারলে ইউটিউবে দেখে নিও। জি জি, ব্লু দিতে না পারলে ইউটিউবে দেখে নিতে হবে। হ্যাঁ, এটা আমি অনেক আইডিতে দেখছি, বাট কিন্তু আমি নিজে দিতে পারতেছি না, কারণ কি? আমি অন্য অন্য আইডিতে ঢুকি তো ব্লু দিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু আমি পারলাম না। এখানে ব্লু দেওয়ার অপশন তো দেখতেছি না, কোত্থেকে ব্লু ব্লু দিতেছে কোত্থেকে সেটাই বুঝতে পারতেছি না। দেখে তো এখানে ব্লু, আচ্ছা এখানে ব্লু দেওয়ার সিস্টেম দেখতেছি না, ঠিক আছে, যে ব্লু আমি দিয়ে দেবো। ব্লু দিয়ে এখানে যারা যারা আছে তাদের আইডিতে ঢুকতে পারবো, কমেন্ট করে পরে তারা আবার ব্যাক দিতে পারে ঢুকে। ও তুমি ওখানে ইউটিউবে অনেক কিছুই জানো না ভাইয়া? না না না, ঠিক বলছো, আমি ইউটিউবে এখন অনেক কিছুই জানি না। আমি বলবো কেন জানি, আমি তো ইউটিউব সম্পর্কে সবকিছু জানি না, ঠিক আছে। এই যে ব্লু, এটা তো নতুন আসছে বোধহয়। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, এটা আগে ছিল না, ছিল না। আমার যে 100 একটা আইডি ছিল, ঠিক আছে, ব্লু ব্লু তো আমার ছিল না।
আপনি 2 দিনে অনেক কিছু জানছেন, ঠিক আছে, কিন্তু আপনি নতুন আসছেন। আর আমি যে টানা 2-3 বছর যে ইউটিউব চালালাম, ঠিক আছে, আগেরটা 100 কে হলো, ব্লু তো আমি কাউকে দিইনি, ব্লু আসে অনেক, বাট ইদানিং দেখতেছি কয়েক মাস ধরে ব্লু চলে আসছে আইডিতে, বুঝছেন? যে কোনো আইডিতে, কিন্তু এটা ইউটিউবে দেখতে হবে, সব জিনিসটা সবাই জানতে পারে না। ভিআইপি যদি আইডি হয় 10 মিলিয়ন, তারাও সব জিনিসটা জানে না, বুঝছেন? ছোট আর বড় নয়, সবাই সব জিনিস করতে পারে না এবং সবাই সব জিনিস জানেও না, এটা সবসময় মনে রাখবেন। ছোটকে ছোট মনে করতে নেই, বড়কে বড় মনে করতে নেই। কমেন্টগুলো অনেক পরে যাচ্ছে ভাইয়া, উত্তর 3 মিনিট পর পাচ্ছি আপনার আমি কমেন্ট। ও তাই নাকি? তাহলে হচ্ছে কি আমার নেট প্রবলেম, বুঝছো? আমার নেটের প্রবলেম, এই কারণে মনে হয় উত্তর দিতে পারছো, ঠিক আছে? উত্তরগুলো দিতে পারার কারণ একটাই, এই যে নেটে প্রবলেম, বুঝছো? নেটে যদি প্রবলেম না হতো তাহলে হয়তো সমস্যা হতো না। এই লাইভে আসার কারণটা শুধু আপনাদের জন্য, আমার জন্য না, সবসময় আমার জন্য আসা। বাট এই যে বললেন তুমি অনেক কিছুই জানো না, আমি আসলে অনেক কিছুই জানি, সব জিনিসটা বলি না। এই যে ব্লুর কথা বলছেন না, ব্লুটা ইদানিং 2 মাস ধরে আসছে, ব্লু আগে ছিল না, ঠিক আছে? ইদানিং 2 মাস ধরে আসছে, কারণ আমি তো আগে আইডিটা চালালাম, ব্লু তো পেলাম না, কেমনে? আমিও জানি না ভাইয়া। অপশন চালু করতে হয় মানে মনে হয়। ও আচ্ছা, অপশন চালু করতে হয় মনে হয়, আপনিও জানেন না, এই তো সেটাই তো বলছি, আমি নিজেই তো জানি না। আগে যে আমার 100 কে মানে 1 লাখ সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে, সেটাতে আমি দেখতে পারলাম না যে ব্লু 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 কি, ব্লুটাই। এখন আমি ব্লু দেখতে পাচ্ছি, কারণটা কি? নতুন করে ব্লু চলে আসছে, মানে অপশন চালু হয়ে গেছে। ব্লুটা কোত্থেকে চালু হচ্ছে সেটা তো অবশ্যই জানতে হবে। তো কাল থেকে চলে আসবেন, আমি মনে করেন ব্লু চালু করে দেবো, ঠিক আছে? বলুন, কোনো চিন্তা নেই, নো চিন্তা, আপনি তো পারেন না, তাই তো? দ্রুত বন্ধুরা যুক্ত হয়ে যাও, দ্রুত দ্রুত।
হাজিরা বাহিনী হাই হাই লেখছে। আচ্ছা, এতক্ষণ কোথায় ছিলেন আপনি? হাই, কাল লাইভে দেখতে গেছিলেন, লাইভের কি খবর? আচ্ছা আজুরে বাহিনী, আপনি কি ব্লু দিতে পারেন? আজুরে বাহিনী কি বলছে, আপনি কি ব্লু দিতে পারেন? আরে অবশ্যই, নিজেকে নিজেকে কেন বড় মনে করব জানি, সেটাই বললাম ভাইয়া, কিছু আবার মনে করো না। না, আমি কি মনে করবো, বুঝলেন না, আমি কিছু মনে করি না। আজুরে বাহিনীকে বলছি কি লাগছে বুঝিনি, মানে এই যে যে ব্লু দেয় আপনি কি সেটা দিতে পারেন? আজুরে বাহিনীকে বলছি ব্লু ব্লু আর যে ব্লু দেওয়া যায় বুঝছেন? বলছি কমেন্টস গুলো আটকে যাচ্ছে, লেখা তিন প্রতি মিনিট পর যাচ্ছে, মানে লেখা 3 মিনিট পর আসছে লেখা, তাই তো? নেটে বোধহয় প্রবলেম আছে, ঠিক আছে। ব্লু কিসের? এই তো, এই যে দেখেন ভাই, আপনি বলছেন ব্লু, এই যে আজুরে বাহিনী এও ব্লুর খবর এখনো জানে না। ব্লুটা তো নতুন আসছে বুঝছেন, সবাই কিন্তু ব্লুর খবর জানে না। আবুল আহমেদ দেখুন ভাই, আজুরে বাহিনী ব্লুর খবর এখনো কিচ্ছুই জানে না, বুঝলেন? আপনি বলতেছেন ব্লু, আমি বলছি ব্লু, ঠিক আছে, আমি জানি যে ব্লু আছে, ব্লু সবাইকে সবাই দিতে পারে না, কারণ হচ্ছে একটা জিনিস, যেমন উনি আমার টপ ফ্রেন্ড, টপ টপ বুঝেন এক নাম্বার, ঠিক আছে? যে এখানে বুঝতে হবে যে আমার ভিডিওগুলো দেখে সে টপ হয়, না দেখে 2 নম্বর 3 নম্বর আছে, এখানে টপ বলতে বোঝায় অনেক কিছু। তা দেখেন উনি এখনো জানেন না ব্লু কি, আর আপনি ব্লুর কথা বলছেন। ভাই ব্লু একজন আইডি থেকে আরেকজন আইডিতে ঢোকা যায়, বুঝছেন? লাগছে আপনার কথা দেরি করে আসছে। ও আমার কথা দেরি করে আসছে, কারণ হচ্ছে আমার নেটে প্রবলেম, বুঝছেন? আমার নেটে প্রবলেম।
ব্লু কি বুঝছেন তো? এবার ব্লু করে দিলে একজন আইডি থেকে আর একজন আইডিতে ঢোকা যায় সহজেই। সেটা আবার আমি আগামীকালকে করে দেবো, আপনারা আমার লাইভে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আগামীকালকে করে দেবো ইনশাল্লাহ। আমি ব্লু করে আনবো যেখান থেকে পারি, যেইভাবে পারি, বুঝছেন? কই গেল সব আমার বন্ধুরা, কই গেল, হারাই গেল না বুঝলাম না। ও হ্যালো my friends গুলা সব চলে আসছো।